মডার্ন গ্রিন সিটিতে সবাই চলে আসছে, তো গাড়ি চলে আসছে। তো যাই হোক, সবাই এসে গেছে।
হ্যাঁ, ওইটা যাবো তো একটা একটা করে।
হাড়ি ভাঙা খেলা শুরু হয়ে গেছে, ট্রেন চালু হয়ে গেল। তো আমাদের এই মডার্ন গ্রিন সিটিতে এসে কেমন লাগতেছে?
হ্যাঁ, ভালো লাগছে।
এই প্রথম আসলেন?
হ্যাঁ, জি।
এই প্রথম আসলেন?
জি, জি।
তো মোটামুটি কেমন সব পরিবেশ সব কিছু মিলে?
পরিবেশ খুবই ভালো। ভালো লাগ
Thank you, thank you madam. আপনার কেমন লাগলো?
জি, আমাদের খুব ভালো লাগছে। বাচ্চারা খেলাধুলা করতেছে, রাইডে চড়তেছে।
হ্যাঁ,
অনেক ওয়াইড জায়গাটা ভালো লাগতেছে।
আচ্ছা, thank you. তো আপনাদের একটু বলে নেই, আমাদের এই শুধু এই পার্ক রিসোর্ট না, পাশাপাশি আমাদের ওই সাইডটা, ওই যে ওই ওদিকে হচ্ছে কমার্শিয়াল জোন। আমরা ওইখানে প্লট, তারপরে রেডি আনরেডি হসপিটাল হচ্ছে হবে একটা বারোতলা, ওই ওইটারও শেয়ার দিচ্ছি। যদি আসসালামু আলাইকুম, কেমন লাগতেছে আমাদের পরিবেশটা? আপনি তো আগেও একবার আসছিলেন,
না না, খুবই ভালো পরিবেশ। হ্যাঁ হ্যাঁ, আসছি, এই তো খুব ভালো পরিবেশ দেখে তো এবার সেকেন্ডে আসলাম।
আপনি তো দেখছেনই তাইলে।
হ্যাঁ, এই জন্য আসলাম, আসে পিকনিক করতেছি আমরা, ই করতেছি, সবাই এনজয় করতেছে।
আচ্ছা, আর একটা জিনিস তো আপনি জানেন, আপনি জানেন আমাদের এটা শুধু রিসোর্ট আর পার্ক না, পাশাপাশি হচ্ছে হাউজিং প্রজেক্ট, সেটা জানেন তো?
হ্যাঁ হ্যাঁ, আমরা জানি এটা হাউজিং প্রজেক্ট ইয়েতে এখানে আপনাদের বড় একটা মেডিকেল হচ্ছে, ই হচ্ছে, সেটারও ই করার জন্য হসপিটাল হসপিটাল হইতেছে।
একটা হসপিটালের শেয়ার হচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
তারপরে এখানে শেয়ারে ল্যান্ড কিনা বাড়ি ওই ফ্ল্যাট করতেছে, ই করতেছে, সেটা জানি জানি আমরা।
জি, এগুলো জানেন তো?
কিন্তু এখানে ভালো পজিশনে সবাই ইয়েছে, সবাইকে আমরা বলতেও আছি এখানে আপনাদের এখানে ই করার জন্য।
হ্যাঁ, এই প্রথম আসলেন?
এই আর।
না, প্রথম একবার আসছিলাম এই যে পিকনিকের স্পট দেখার জন্য।
একবার আসছিলেন না? তো কেমন লাগতেছে আমাদের?
হ্যাঁ, পুরো প্রজেক্ট দেখছি খুব সুন্দর, পরিবেশটা খুব সুন্দর।
হ্যাঁ,
আমরা তো অন্য জায়গায় দেখছি, কিন্তু এই প্রজেক্টের মধ্যে এত সুন্দর প্রজেক্ট আমি।
আপনি জানেন মেবি আমাদের হচ্ছে হাউজিং প্রজেক্ট আছে, ল্যান্ড প্রপার্টি, আমাদের রেডি প্লট আছে, অনগোয়িং প্লট আছে, মানে এখন নিবে এখনই বাড়ি করতে পারবে এরকম।
জি। হ্যাঁ হ্যাঁ, ওইটা ওই আমি
আবার কিস্তি সুবিধা আছে, দুই বছর এবং পাঁচ বছর মেয়াদে কিস্তিও আছে, এগুলো জানেন তো?
জি জি, আমি জানি, আমি ওই সাইডে দেখছি, ওই আগে প্রজেক্টটা আসছিলাম, ওই সাইডে দেখছি।
হ্যাঁ,
খুব সুন্দর পরিবেশটা, খুব সুন্দর ওই side.
আচ্ছা, thank you so much তাহলে।
সবাই এখানে প্রজেক্টটা ভিজিট করে দেখেন এবং এ- এদের প্রজেক্টটা সব কিছু ঠিকঠাক আছে, ওকে এবং রেডি সব কিছু খুব ভালো, এসে দেখেন।
হুম হুম, আচ্ছা, thank you so much, enjoy করেন।